রামু!
হ্যাঁ, রামু, রামুই পালাতে চাইছে। আমার আশঙ্কা হচ্ছে ওনার সমস্ত কথা ফাঁস করে দেয়।
রামুকে আমি মেরে ফেলবো।
শেখর,
বেশি কিছু করতে হবে না, অনলি ওয়ান ইনজেকশন। পোস্টমর্টমে প্রমাণ হবে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে রামু মারা গেছে।
কিন্তু
Don't fear my darling, I am a doctor. মানুষকে কিভাবে মারতে হয় সেই কায়দা আমার ভালো করে জানা আছে। ভাই ভাই, ওই যে সুলতার কেসটা তোমার মনে নেই?
বলো, সুলতা?
হ্যাঁ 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 হ্যাঁ, সন্ধ্যা মুখার্জি 4 মাসের প্রেগনেন্ট হয়েছিল। সমস্ত দুর্চাপালি আমার কাঁধে, অথচ ওর কোনো বয়ফ্রেন্ডের অভাব ছিল না।
তারপর
ব্যাস, একটি মাত্র ইঞ্জেকশনে আমি ঠান্ডা করে দিলাম।
তোমার বিবেক বলে কোনো বস্তুই নেই।
বিবেক, বিবেক মোর কথা কি জানো প্রভা? বিবেক, মনুষ্যত্ব এসব হচ্ছে এক ধরনের সেন্টিমেন্ট। বাস্তব জীবনে ওদের কোনোই মূল্য নেই। এই যে হাবাকিয়া, তোমার কথা মতো তার স্মৃতিশক্তি নষ্ট করে দিলাম। বিবেক থাকলে কি পারতাম?
2-4 দিনের মধ্যে তুমি হলুদপুর ছেড়ে চলে যাবে। আমি চাই না তুমি আর এখানে এক মুহূর্ত থাকো।
বাট ম্যাডাম,
ওর বন্ধু সৌমেন বাবু প্রাক্তন, তাই আমার উপরে তার কিন্তু সন্দেহ জেগেছে। রামুকেও আমি কিছুতেই বিশ্বাস করতে পারছি না। ওকে কিছু টাকা দিয়ে দূরে পাঠিয়ে দেব।
অত ঝামেলা কি দরকার? অত ঝামেলা কি দরকার?
তাহলে
রামু ভৃত্য হঠাৎ হার্ট ফেল করে মারাও যেতে পারে তো।
তুমি বুঝতে পারছো না, এ নিয়ে কোনো ঝামেলা হতে পারে।
তোমার কোনো চিন্তা নেই, সব দায়িত্ব হলো আমার।
বেশ।
তুমি যেটা ভালো মনে করো তাই করো, তবে পুলিশের ঝামেলা টামেলা যেন
ঝামেলা। এই জীবনটা একটা ড্রাগন।
নমস্কার, নমস্কার বাবু। আমার একটু আর্জি ছিল।
বলুন।
আমার ভাতিজা বাবু প্রায় পাশে লাঙ্কেতে ছিল,
নাম শুনেছি,
কিন্তু নাকি আমি বাহিরে ছিলাম, কিছুদিন হলো এখানে আসিয়াছি। আপনি বাবু বলছে আমাকে কিছু ইচ্ছা দেবে না, আপনি বলুন এতে রাগ হবে না?
রামুকে মেরে ফেলুন।
কেসে?
অনলি ওয়ান ইনজেকশন, পোস্টমর্টমে প্রমাণ হবে। ছুরি, চাকু, রিভলভার কোনো কিছুর দরকার নেই। সে একটি ওয়ান ইনজেকশন,
পুলিশের কোন ঝামেলা?
কোনো কিচ্ছু না।
হ্যাঁ, কত দিতে হবে আপনাকে আপনার কামের জন্য? কিছু মজুরি দিতে হবে না?
সম্পত্তির পরিমাণ কত?
হবে 2-4 লাখ টাকা।
আর 40,000 দেবেন।
কিন্তু
আর
40,000?
যদি রাজি থাকেন, অগ্রিম 5,000 দিয়ে কাল সন্ধ্যায় এইখানে আমার সঙ্গে দেখা করবে।
হ্যাঁ, হ্যাঁ, বাবা বাপ, তব সালা তুমি একদম একটা শয়তান আছো, জালে তোমাকে পড়তেই হবে।